আমার বানানো এই মেয়োনিস ছাড়া চিকেন স্যান্ডউইচের রেসিপিটা তোমরা এত এত বেশি পছন্দ করেছো যে টিকটকে একদমই ভাইরাল হয়ে গিয়েছে। এই রেসিপি নিয়ে তোমরা অনেক অনেক কমেন্ট করেছো, অনেক অনেক কোশ্চেন করেছো, সব কোশ্চেনের অ্যান্সার এই ভিডিওতে পেয়ে যাবা। আজকে তোমাদের সাথে এই চিকেন স্যান্ডউইচের রেসিপিটা একদম ডিটেলে শেয়ার করবো। So let's start it. ফার্স্টে আমি নিয়ে নিয়েছি চিকেনের ব্রেস্ট পিস, এগুলোকে একটু সিদ্ধ করে নিলাম হালকা লবণ দিয়ে, দেন হাত দিয়ে শ্রেড করে নিলাম। এখন আমি গ্রেভিটা বানাবো, তাই তেলের মধ্যে একটুখানি রসুন কুচি দিয়ে দিলাম, দেন সিদ্ধ করা গাজর কুচি দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার দিয়ে এটাকে একটু সটে করে নিব। এরপর তেলের মধ্যে দুই থেকে তিন চামচের মতো আটা বা ময়দা দিয়ে একটু নেড়ে চেড়ে নর্মাল টেম্পারেচারে থাকা এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। দেন অনবরত নেড়ে যেতে হবে। এখানে একটুখানি সয়া সস দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো ব্ল্যাক পেপার, অরিগ্যানো, অরিগ্যানোটা অপশনাল না দিলেও হবে। দেন অবশ্যই ব্যালেন্সের জন্য সুগার দিয়ে দিতে হবে, আর পরিমাণ মতো লবণ দিয়ে টমেটো সস দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এরপরে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিলাম। এরকম একটা কনসিস্টেন্সি আসলে এটার জালটা অফ করে দিয়ে আমি এখানে শ্রেড করা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই হয়ে গেল আমাদের স্যান্ডউইচের গ্রেভিটা। বেসিক্যালি এই রেসিপিটা আমার একদম নিজের। আমি দুই থেকে তিন বছর আগে আমার ভাইয়ের জন্য যখন স্যান্ডউইচ বানিয়েছিলাম তখন আমি এই রেসিপিটা ট্রাই করি। পাস্তা রেসিপি থেকে ইন্সপায়ার হয়ে আমার মাথায় যেগুলো এসেছে আমি ওইভাবেই অ্যাড করে দিয়েছি। পরে ট্রাই করে দেখি খুবই মজা হয়েছে। ট্রাস্ট মি, এটা অনেক ইয়াম্মি, তোমরা একবার হলেও ট্রাই করবা। এরপরে প্রসেসিংটা তো সবাই জানো, ভালো মানের একটা ব্রেড নিয়ে নিবা, যেদিন বানাবা ওই দিনের একটা ব্রেড নেওয়ার ট্রাই করবা, তাহলে খুবই সফট থাকবে ব্রেডটা আর খেতে অনেক বেশি মজা লাগবে। ব্রেডের সাইডের ব্রাউন অংশগুলো কেটে টমেটো সস স্প্রেড করে গ্রেভিটা দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমাদের স্যান্ডউইচ। তোমরা চাইলে এখানে lettuce, tomato, cucumber, onion anything use করতে পারো, বাট কিছু ইউজ না করলেও এমনিতেই খেতে অনেক বেশি মজা লাগে। এটা কিন্তু শুধু আমার কথা না, তোমরা অনেকে আমার এই রেসিপিটা বানিয়ে আমাকে পজিটিভ কমেন্ট করেছো। So thank you so much for appreciation and it means a lot. Don't forget to like, comment, share and follow me for more.